Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে অষ্টম শ্রেণী থেকে আমরা chapter 2 page number 23 video part number আজকে 2, এটা হচ্ছে পাইচিত্র, আমরা চ্যাপ্টার শুরু করেছি। তো অলরেডি আমরা পার্ট 1 করেছি, আজকে পার্ট 2-তে আমরা নিজে করি 2টা দেখব। কি বলেছে দেখো, যে এ বছরে আমাদের স্কুলের বিজ্ঞান প্রদর্শনী, যেটাকে সায়েন্স এক্সিবিশনও বলা হয়, বিভিন্ন ধরনের সেখানে আমরা কি মডেল তৈরি করে থাকি। ওকে, সাধারণত অনুষ্ঠানে নানা রকম বিজ্ঞানের মডেল, দেখো এই যে বিজ্ঞানের মডেল, কে আয়তাকার, কেউ বর্গক্ষেত্রাকার, এরকম কি ছবি আঁকে। ওকে, ছবির মাধ্যমেও দেখাতে পারে বা কাগজের দিয়েও সেটা মডেল তৈরি করতে পারে। তৈরি করে ব্যাখ্যার আয়োজন করেছে। প্রতিদিন অনেক স্কুলের ছেলে মেয়ে ও অভিভাবকেরা, বলতে এখানে গার্জিয়ানদের কথা বলছে, পিতা মাতা, ওকে, লাইন দিয়ে দেখতে আসছেন। আজ রবিবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত যারা প্রদর্শনীতে এসেছেন তাদের তালিকা তৈরি করে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহিলা এসেছে, পুরুষ এসেছে, বালকও এসেছে, প্লাস বালিকা। ওকে, তাহলে মহিলাকে ইংলিশে উমেন, ডাব্লু ধরা হয়, পুরুষকে ম্যান, তার জন্য এম, বালককে বয়, আর গার্লকে তো আমরা জানি বালিকা, বালিকা ফর কি ইংলিশ ফর্ম গার্ল। তাহলে দেখো এখানে লিখেছে B C B M G C M B, মানে এভাবে এসেছে। ওকে, এগুলো এতগুলো সেই কি এক্সিবিশনে এসেছে, বলতে গেলে বিজ্ঞান প্রদর্শনীতে এসেছে। তাহলে বয় এসেছে, গার্ল এসেছে, আবার বয় এসেছে, আবার ম্যান এসেছে, girl girl, man, boy, woman, boy, এভাবে লিখেছে। ওকে, এটাকে কি বলছে যে উপরের কাঁচা তথ্যকে, এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় কাঁচা তথ্য, মনে রাখবে। ট্যালি মার্ক দিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি এবং একটি স্তম্ভ চিত্র তৈরি করি। তাহলে আমরা প্রথমে কি করব, এটা একটা পরিসংখ্যা বিভাজন তালিকা, প্রথমে সর্বপ্রথম আমার তালিকা একটা প্রয়োজন। তাহলে এই যে তালিকাটা নেওয়ার জন্য আমরা কি করেছি, প্রথমে আমি যে করেছি যেটা, সেটা হচ্ছে যে মহিলাকে উমেন বলবো, পুরুষকে ম্যান বলবো, বালককে বয় আর বালিকাকে গার্ল। এবার যেগুলো যারা যারা এসেছে তাদের আমি যেভাবে বইয়ে দেওয়া ছিল ঠিক সেভাবে আমি তুলে রেখেছি। এবার এখানে আমরা কি লিখবো, এখানে লিখবো যে এখানে কি লিখবো আমরা, আচ্ছা এখানে তো আমরা ট্যালি মার্ক লিখবো, Tally mark, okay, no doubt. আচ্ছা, এবার এই সাইডে কি লিখবো, এই সাইডে কি লিখবো। এবার দেখো বিজ্ঞান প্রদর্শনীতে কারা কারা এসেছে, তাহলে মহিলা এসেছে, বালক এসেছে, তাহলে এই টার্মটাই আমি এখানে বসিয়ে দেব, বিজ্ঞান প্রদর্শনী। তাহলে এখানে কি লিখবো, বিজ্ঞান প্রদর্শনী। ওকে, টার্মগুলো কিন্তু তোমাদের বই আছে, শুধু দেখে দেখে লিখতে হবে। আর এখানে কি লিখতে পারি যে লাইন দিয়ে এসেছে। ওকে, তাহলে কারা এসেছে, দর্শকরা। ওকে, দর্শকরা দেখতে এসেছে যে আয়োজন স্কুলের ছেলেমেয়েরা লাইন দিয়ে এসেছেন। ওকে, তো প্রদর্শনীতে এসেছেন, তাদের তালিকা তৈরি করে। তাহলে এখানে লিখবো যে বিজ্ঞান প্রদর্শনী, সেখানে এখানে দর্শকের সংখ্যা দেখি, দর্শকের সংখ্যা যারা যারা এসেছেন অর্থাৎ তাদেরকে আমরা দর্শকের সংখ্যাই বলি। ওকে, যে দর্শকের সংখ্যা। তাহলে দেখো বিজ্ঞান প্রদর্শনীতে প্রথমে আমরা লিখবো যে উমেন, তারপরে হচ্ছে যেভাবে সাজানো ছিল যে মহিলা প্রথমে, তারপরে পুরুষ। তাহলে মহিলাকে এখানে আমরা লিখবো যে মহিলা, মানে যেটাকে উমেন ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়। পুরুষকে ম্যান, তাহলে এখানে লিখবো যে পুরুষ, তারপরে সেটা হচ্ছে ম্যান, তারপরে কি বালক মানে বয়। ওকে, আচ্ছা এখানে একটা ঘর আরো প্রয়োজন আছে, চলো এটা আমি হাত দিয়ে টেনে দিচ্ছি। আরেকটা কি এখানে আবার বালিকা আছে, বালিকাকে কি ধরেছি, গার্ল। এবার দেখো এটা খুবই ইম্পর্টেন্ট, টেলিমার্কটা, নাহলে টেলিমার্ক ভুল করে যাবে। প্রথম কি আছে, বয়, তাই তো? প্রথম বয়কে একটা কাটলাম, তো কোথায় বি আছে এখানে, তার জন্য একটা দাগ দিয়ে নিই। তারপরে গার্ল, জি, জি কোথায় আছে খোঁজো, এখানে একটা করে কাটবো, একটা করে দাগ বসাবো, খুবই ইম্পর্টেন্ট, এটা ভুল করবে না। তারপরে আবার একটা বয় পেয়েছি, তাহলে বিতে আরেকটা দাগ দিয়ে দিই আমি সঙ্গে সঙ্গে। তারপরে একটা ম্যান পেয়েছি, ম্যান কোথায় আছে, এম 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 এইখানে। তারপরে দুটো গাল, দেখো পরপর দুটো গাল পেয়েছি, একটা করে কাটাই বেস্ট, দুটো একসঙ্গে কাটলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি, তো চলো একটা করে কাটবো। ম্যান কাটি, ম্যান বসাবো, বয় পেয়েছি বিতে বসাবো, উমেন পেয়েছি ডাব্লুতে বসাবো। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই। আবার কি পেয়েছি, বয় পেয়েছি বিতে, আবার উমেন পেয়েছি ডাব্লুতে, ওকে, গার্ল, গার্ল কোথায়? গার্ল। তারপরে আবার উমেন পেয়েছি, দেখো ডাব্লু পেয়েছি, এক লাইন করে কাটবে, নাহলে খুঁজতে যাবে না, বি বি খুঁজতে গেলে আমাদের প্রবলেম আসবে। ওকে, তোমরা নিজেরাও দেখবে প্রবলেম আসবে। জি, দেখো জি মানে গার্ল, চারটা হয়ে গেছে, 1 2 3 4 5 নাম্বারটা আমি এখানে লিখতে পারবো না, 5 নাম্বারটা এর উপর দিয়ে যাবে, এটা মনে রাখবে। ওকে, তারপরে আবার গার্ল আছে দেখো, তাহলে 6 নাম্বারটা কত হবে? একটু দূরে হবে। মেন এম এ বসাবো, আর একটা মেনকে কাটবো, এম এ বসাবো। আবার একটা উমেন পেয়েছি, উমেনে বসিয়ে দিই। বয় পেয়েছি, বয় দেখো 4টা হয়ে গেছে, 5 নাম্বারটা দূরে হবে না, 5 নাম্বারটা কী হবে? এর উপর দিয়ে যাবে। ওকে, তারপরে আবার দেখো বয় দুটো, পরপর বয় দুটো, তাহলে দুটো একসাথে কেটে বিয়ে দুটো, 1 2। তারপরে উমেন দুটো, ওকে উমেন একবারে দুটো কাটবো না, একটা একটা করে কাটাই বেস্ট, রিস্ক নাহলে প্রবলেম আসতে পারে। ওকে, তাহলে উমেন 4টা হয়ে গেছে, 5 নাম্বারটা কী হবে? এর উপর দিয়ে যাবে। আবার উমেন পেয়েছি, উমেনটা একটু দূরে রাখবো, 6 নাম্বারটা। আবার গার্ল দুটো, একটা করে কাটি, একটা গার্ল, গার্ল এই যে এখানে আছে, আবার এখানে গার্ল, ওকে এখানে একটা গার্ল পেলাম। তারপরে এখানে একটা উমেন পেয়েছি, তাহলে এখানে উমেনের জায়গায় ডাব্লুর জায়গায় লিখবো। বয় পেয়েছি, বির জায়গায় বসাবো। ম্যান পেয়েছি, ম্যানের জায়গায় লিখবো ম্যান, এই যে ম্যান, 4 হয়ে গেছে ম্যান, 5 নাম্বারটা এখানে লিখতে পারবো না, এর উপরে লিখতে হবে, এটাই নিয়ম ট্যালি মার্কের। ওকে, 5 দাগেরটা উপর দিয়ে যায়। আবার ম্যান পেয়েছি, তাহলে একটু দূরে বসাবো। বয় পেয়েছি, বি কোথায় আছে আমাদের, এই যে বয়। তারপরে গার্ল পেয়েছি, গার্লে বসাবো। আবার একটা গার্ল পেয়েছি, 4টা তো হয়ে গেছে, 5 নাম্বারটা এর উপর দিয়ে। আবার বয় পেয়েছি, 4 হয়ে গেছে বয়, 5 নাম্বারটা উপর দিয়ে। আবার উমেন পেয়েছি, উমেন কোথায় আছে? ডাব্লু, 3 নাম্বার হয়ে গেল উমেন। ম্যান, ম্যান কোথায়? এই যে দুটো ম্যান হয়ে গেল, আরেকটা ম্যান, এখানে আরেকটা দাগ দিই। উমেন, উমেনকে কেটে এখানে দাগ দিই। তারপরে ম্যান, ম্যান, এই যে ম্যান, তাই তো? আবার ম্যান, ম্যান 4 হয়ে গেছে, তাহলে ম্যান উপর দিয়ে আরেকটা যাবে। গার্ল, এই যে গার্ল, এটা তো কমপ্লিট, এটাও কমপ্লিট, আবার দূরে চলে আসবে। গার্ল 5টার পরে দূরে সরে যাবে। ওকে, তারপর উমেন 4টা 5 নম্বর হয়ে গেল। ম্যান, ম্যান কোথায় আছে? এই ম্যান একটা দূরে, এটা তো এখানে তো জয়েন করতে পারবো না। আচ্ছা, তাহলে টোটাল কজন হলো? উমেন কজন? এবার গুনবো দাগগুলো, তাহলে 5 5 10। কি করে 10 পেলাম? দেখো 1 2 3 4, আর উপর দিয়ে গেছে একটা 5, এরকম থাকলে এখানে 5টা থাকে, আর হিসাব করার প্রয়োজন নেই। 5 5 10, এখানে 5 5 10। ওকে, এটা হচ্ছে আমার মেন। আচ্ছা, আমি তো বয়ে দিয়ে দিয়েছি তাই না, লাস্টেরটা কি ছিল? মেন ছিল, আমি বয়ে দিয়ে দিয়েছি, এখানে হবে না, এখানে হবে ম্যান, তাই না? লাস্টেরটা কেটেছে এম, তাহলে এমই দিতে হবে। তাহলে 10, 5 5 10, আর একে 11টা হচ্ছে আমার মেন। আচ্ছা, তারপরে বয় কটা দেখো, বয় বয় এখানে 5টা, এখানে 5টা, মানে 10টা বয়। তারপরে গার্ল কটা, 10টা, আর এখানে 2টা, মানে যোগ করলে 12টা। ওকে, তাহলে এটাই ছিল আমাদের হিসেব। ওকে, খুবই সহজ, জাস্ট একটু তোমাকে সাবধান থাকতে হবে কিন্তু। ট্যালিমার্ক যখন করবে তখন কিন্তু একটু তোমাদের কেয়ারফুল থাকতে হবে, আর একটা একটা করে ঘর কাটবে, একটা করে দাগ বসাবে। যদি শুধু বয় গুনতে যাও তাহলে কিন্তু একদম ডেফিনেটলি ভুল করবে। ওকে, আর এইভাবে ভুল হওয়ার সম্ভাবনা একদমই নেই। ক্লিয়ার? এরপরে দেখো, এরপরে কি বলেছে যে একটি স্তম্ভ চিত্র তৈরি করি। যেটা করলাম সেটা দিয়ে আমরা একটা স্তম্ভ চিত্র, আমরা কিন্তু পরিসংখ্যা বিভাজন তালিকাটা তৈরি করেছি, এটা কিন্তু পরিসংখ্যা বিভাজন তালিকা। এবার আমাদের করতে হবে স্তম্ভ চিত্র। তাহলে স্তম্ভ চিত্র করতে গেলে আমরা কি করব, প্রথমে এক্স অক্ষ বরাবর একটা দাগ নেব আর একটা ওয়াই অক্ষ বরাবর একটা দাগ নেব। ওকে, তাহলে ধরো না আমি এক্স বরাবর একটা নিচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের এক্স বরাবর, আর ঠিক এর উলম্বভাবে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই, আর এটার নাম দেবো আমরা 0 দিতে পারি। উপরের দিকে ওয়াই, ঠিক বাম ডান দিকে সেটা থাকছে আমার এক্স। ওকে, আচ্ছা আমি দুইভাবে করতে পারি, একটা উলম্বভাবে মানে কি দাঁড়িয়ে থাকবে এইভাবে করতে পারি, নতুবা এই সাইডে সাইডে আমরা করতে পারি। দুটো স্তম্ভই করা যায়, দুইভাবেই করা যায়। তাহলে আমরা প্রথমে চলো আমি এই দিকটায় উমেন লিখছি, মানে এটা মহিলা, প্রথমে মহিলা, তারপরে কি ম্যান মানে পুরুষ, এটা হচ্ছে পুরুষের গ্রাফ, তারপরে হচ্ছে আমার বয়, তারপরে হচ্ছে গার্ল। তাহলে এখানে দিলাম বয় আর এখানে দিলাম গার্ল। ওকে, তো এটা জানি এটা হচ্ছে মহিলা, পাশে লিখেও দিচ্ছি এটা হচ্ছে মহিলা, তারপরে হচ্ছে পুরুষ, তারপরে হচ্ছে বালক, তারপরে আমার কি থাকলো বালিকা। এরপরে দেখো আমাদের হাইয়েস্ট সংখ্যা কত আছে, 12। ওকে, তাহলে 1 2 করে কিন্তু আমি 12-তে পৌঁছতে পারি, তাই তো? তাহলে ধরে নাও আমি এখানটায় ডিফারেন্সটা একটু নিচ্ছি, তাহলে এখানে যদি 1 নিই না, চলো এখান থেকে আমি 1 2 করে 12, যেহেতু সংখ্যাটা বেশি দূরে না, সবচেয়ে হাইয়েস্ট সংখ্যা কত 12, তাহলে 1 2 করে যাই, এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ওকে, তাহলে এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ওকে, এটা লেখার পর এবার আমরা কি করব যে উমেন কতজন দেখো, মহিলা কতজন 10 জন। তাহলে আমরা কি করব, আমরা এই যে উমেনকে ঠিক 10-এ, মানে 10 আমরা কি করব, স্কেলটা নিব, যাতে অ্যাকুরেসি করতে চাও তাহলে এইভাবে স্কেলটা বসাবো। ওকে, আর উমেন মানে এটা এই জায়গায়। ওকে, এই পয়েন্টটা পেয়ে গেছি উমেনের জন্য, আর ঠিক এইভাবে স্কেলটা বসাবো, এটাকে যুক্ত করে দিই। তো এটা কত বরাবর হলো 10। ওকে, তাহলে এখানে 10 10 দিই, এটাও ভালো অপশন, তাহলে বোঝাও যাচ্ছে এটা 10-এর গ্রাফ। তোমরা অন্য কোনো সাইনও দিতে পারো, আমি আমার মাথায় আসলো যে 10 10 করে দিই, বেস্ট হবে। ওকে, তারপরে মেন কত 11 জন, ঠিক এর উপরে মানে এই দাগ বরাবর। ওকে, তাহলে আগে প্রথমে দেখে নিই যে 11 কোথায় আসছে, স্কেলটা সোজা করে বসিয়ে মোটামুটি এই মেন থেকে আসবো মোটামুটি এই জায়গাটা, এখানে একটা ডট দিই। ওকে, এবার এটা যুক্ত করে দেবো আমরা, এটা হচ্ছে আমার 11। ওকে, তাহলে এখানে আমি 11 11 লিখে দিই, বা অন্য কোনো সাইনও দিতে পারো। ওকে, তারপরে বয় কতজন 10 জন, মানে এই বরাবর প্রথম যে স্তম্ভটা আছে সেম স্তম্ভতে বসিয়ে আমরা বয়কে স্কেলটা সোজা করে বসাতে হবে, ঠিক বয় বরাবর এসে এখানে একটা ডট নিয়ে নিই। ওকে, এবার এটাকে আমরা যুক্ত করে নেব।
তাহলে এটা কিন্তু উলম্ব, আমাদের যে লেখচিত্রটা হচ্ছে এটা উলম্ব, অনুভূমিক হচ্ছে না, যেহেতু দাঁড়িয়ে আছে সেটা উলম্বভাবে দাঁড়িয়ে আছে। তাহলে এটা কত, এটা 10, আবার 10 করে আসছে। ওকে, তারপরে গার্ল কত দেখতে পাচ্ছি 12 জন। তাহলে সেমভাবে আমরা এখানে 12তে স্কেল বসাবো, সোজা করে স্কেলটা ধরতে হবে, ধরে গার্ল কোথায় আছে দেখো, এই যে গার্ল, ঠিক গার্ল বরাবর আমরা এই 12তে একটা ডট নেব। দেখো এই সোজা এসে এখানে ডট নেব। ওকে, এবার এটাকে আমরা যুক্ত করব, এটাকে জয়েন করে দেবো। ওকে, এটা হচ্ছে 12, তাহলে এখানে 12 লিখতে পারি। ওকে, তাহলে এই ছিল আমাদের লেখচিত্র, এতক্ষণে এটা কমপ্লিট হলো, যেহেতু স্তম্ভচিত্র। আচ্ছা, এখানে একটা লাইন লিখতে হবে, এটা কি, যেহেতু এটা আমাদের কি প্রদর্শনী সংখ্যা, তাই তো, এগুলো হচ্ছে প্রদর্শনীর সংখ্যা, আর এদিকে হচ্ছে দর্শকের সংখ্যা। তাহলে এখানে এখন লিখবো বিজ্ঞান প্রদর্শনী, বিজ্ঞান প্রদর্শনী 5 নাম্বার আছে, একটু তোমাদের কিন্তু লিখতে হবে। আর এই সাইডে কি, এই সাইডে এই সংখ্যাগুলো কি দর্শকের সংখ্যা, তাহলে খাতাটাকে ঘুরিয়ে আমরা এখানে লিখবো দর্শকের সংখ্যা। ওকে, এতক্ষণ এটা কমপ্লিট হলো, ক্লিয়ার। আর এখানে আরেকটা লাইন লিখতে হবে যেটা প্রত্যেক গ্রাফে লেখা আছে। আমরা লিখব যে উলম্ব রেখা ও ওয়াই, ওকে, বরাবর একটি ঘরের দৈর্ঘ্য সমান সমান একটি মাটির পুতুল। কেন আমি এদের মধ্যে ডিফারেন্সটা রাখিনি, তাহলে এখানে কোথাও লিখে দিব যে উলম্ব রেখা ও ওয়াই, দেখো এটা ও ওয়াই দিকে গেছি তাই না, ও থেকে ওয়াই এগুলো কি সংখ্যা, তাহলে ও ওয়াই বরাবর, আমার জায়গা নেই বলে আমি এই জায়গাটা লিখে দিচ্ছি বরাবর একটি ঘরের একটি ঘরের দৈর্ঘ্য সমান সমান কটি? দেখো একটি ঘরের দৈর্ঘ্য আমি 1 2 করে গেছি, ডিফারেন্স তো রাখিনি, তাহলে একটি মাটির পুতুল, একটি হবে একটি মাটির পুতুল, একটি মাটির পুতুল। ওকে, এবার বুঝতে পেরেছো নিশ্চয়ই। এটা হচ্ছে আমার স্তম্ভচিত্র, বা এখানে যেটা বলেছে যে স্তম্ভচিত্র, স্তম্ভ চিত্র। ওকে, এইভাবে খাতায় সুন্দরভাবে লিখে করবে, রেডি করে রাখবে যাতে এক্সামের সময় জাস্ট চোখ গুলিয়ে যাবে। ওকে, একটা সুন্দর তোমরা একটা প্র্যাকটিস খাতা থাকে, আর একটাতে হচ্ছে তোমাদের সব অঙ্ক সাজিয়ে রাখবে। ওকে, যেটাকে আমরা ফ্রেশ খাতাও বলে থাকি। চলো নেক্সট, আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে আমরা নেক্সট পার্ট নাম্বার 3-তে বাকি অঙ্কগুলো করব। ওকে।